1 কোটি 95 লক্ষ টাকার একটি রাজকীয় আলিশান বিল্ডিং ফার্নিচার সহ বিক্রি হবে। দেখেন, খুবই উন্নত মানের, খুবই ভালো মানের, খুবই রাজকীয় বিল্ডিং, খুব বেশি বিপদে পড়ে, খুবই টাকার প্রয়োজনে বিক্রি হচ্ছে। যারা নিবেন একদম মানে জিতে যাবেন, একদম জিতে যাবেন। ভিডিওটা সবাই দেখেন, কিনতে চাইলে খুব দ্রুত করেন। জমির পরিমাণ 2 ঘন্টা। বিল্ডিং দেখেন, খুবই রাজকীয় বিল্ডিং, চারতলার ফাউন্ডেশন। যাতায়াত রাস্তা হলো 18 ফিট পাকা রাস্তা। আপনি পার্কিংও করতে পারবেন, চাইলে পার্কিং করে নিতে পারবেন। এবং রাস্তার থেকে বিল্ডিংটি প্রায় 3 ফুট উঁচা। খুবই রাজকীয় বিল্ডিং, খুবই টাকার প্রয়োজনে বিক্রি হচ্ছে। ফার্নিচার সহ বিক্রি হবে, ফার্নিচার সহ খুব বেশি টাকার প্রয়োজনে বিক্রি হচ্ছে। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আপনার একটি শেয়ারে অসংখ্য মানুষের উপকার হবে, ক্রেতার উপকার হবে, বিক্রেতার উপকার হবে। যারা আমাদের কোম্পানির সাথে, আরএসি প্রপার্টির সাথে কোনো পুঁজি ছাড়া, কোনো ইনভেস্টমেন্ট ছাড়া ব্যবসা করতে চায়, যারা যে সকল জমির মিডিয়া আছে আপনারা করতে পারবেন। আপনি নতুন হলেও করতে পারবেন, আপনি আদার্স অন্য ব্যবসায়িক হলেও জমির ব্যবসা করতে পারবেন আমাদের সাথে কোনো পুঁজি ছাড়া। আপনার আশেপাশে কে বিক্রি করে, কে কিনতে চায় আমাদেরকে জানান এবং জানিয়ে আপনি সিদ্ধান্ত নেন। আমাদের সাথে 64 জেলাতে আপনি অফিস নিতে পারবেন। আপনি যে জেলাতে আছেন ওই জেলার দায়িত্ব আপনাকে দিতে হবে। খুব বেশি বিপদে পড়ে 1 কোটি 95 লক্ষ টাকার বিল্ডিং বিক্রি হবে একদম 92 লক্ষ টাকা, একদম 92 লক্ষ টাকা, একদম ফার্নিচার সহ। দেখেন রাজকীয় বিল্ডিং, এরকম একটা বিল্ডিং আপনি করতে গেলে, এরকম একটা বিল্ডিং আপনি যদি এইভাবে করতে যান ফার্নিচার সহ 1 কোটি 95 লক্ষ টাকার উপরে খরচ হবে। কিন্তু আমরা একটা ছোটোখাটো ভ্যালু ধরে আপনাদেরকে একটি জানাইছি, ফার্নিচার সহ বিক্রি হবে চট্টগ্রাম কর্ণফুলী মজ্জার টাকার আশেপাশে। চট্টগ্রাম কর্ণফুলী মজ্জার টাকার আশেপাশে আপনি আরও পেয়ে যাবেন 30 লাখ টাকা দামের বিল্ডিং, 28 লাখ টাকা দামের বিল্ডিং, 40 লাখ টাকা দামের বিল্ডিং এবং 1 ঘন্টা 2 ঘন্টা বারে ভিটা এবং এক কানি দু কানি মেল ফ্যাক্টরি করার জন্য একটি বিয়ের ক্লাব আছে বিক্রি হবে, একটি ফ্যাক্টর পাম্প আছে বিক্রি হবে এবং আরও আছে অসংখ্য মেল ফ্যাক্টরি এবং 10 কানি 5 কানি এগ্রো প্রজেক্ট। আপনার কী ধরনের লাগবে আমাদেরকে জানান। আর এই বাড়িটা কিনতে চাইলে খুব দ্রুত করবেন, একদম রাজকীয় বাড়ি, ফার্নিচার সহ বিক্রি হবে। আপনি কিনতে চাইলে খুব দ্রুত করেন। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করবেন। আপনি যদি মিডিয়া হয়ে থাকেন আপনি আমাদের সাথে আরএসি প্রপার্টির সাথে ব্যবসা করতে পারবেন কোনো পুঁজি ছাড়া। আরএসি প্রপার্টির সাথে ব্যবসা করে দীর্ঘ 16 বছর আমি অনেক ভালো আছি, ইনশাল্লাহ আপনারাও ভালো থাকতে পারবেন। আপনি সিদ্ধান্ত নেন এখন থেকে আপনি আরএসি প্রপার্টির পার্টনার হবেন। আপনি এখন থেকে আরএসি প্রপার্টির পার্টনার হবে সিদ্ধান্ত নেন। খুবই রাজকীয় বিল্ডিং, জমির পরিমাণ 2 ঘন্টা, জমির পরিমাণ 2 ঘন্টা, চারতলার ফাউন্ডেশন, একতলা একদম কমপ্লিট আলিশানভাবে আলিশান ইন্টেরিয়াল ডেকোরেশন করা আপনি কিনতে পারবেন। দেখেন মাত্র 92 লক্ষ টাকা, মাত্র 92 টাকা ফার্নিচার সহ বিক্রি হবে। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে দিবেন। ভিডিওটি ভাই আপনার সামনে যাওয়ার সাথে সাথে শেয়ার করে দিবেন, উপকার হবে, উপকার হবে। ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ।